ভাই, সালমান মুক্তাদির যে কখনো ভালো হবে না সেটা সবাই বুঝে গেছে, কারণ একজন চিটার কখনো চিটিং করা ছাড়া থাকতে পারে না। আর সালমান মুক্তাদির তো একজন পাক্কা চিটার, সে কিভাবে ভালো হবে? এবার তো তিনি তার স্ত্রীর সাথেই চিটিং করা শুরু করছে। তিনি বলছিল যে বিয়ের পর তিনি ভালো হয়ে যাবে, মাইয়াবাজি ছেড়ে দিবে, শুধু বিবির হয়ে থাকবে। কিন্তু এখন তো social media য় ঢুকেই দেখতেছি তিনি হয়ে গেছে শিবির। এভাবে স্ত্রীকে চিট না করলেও কিন্তু পারত। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাংলার জগতের শ্রেষ্ঠ প্লে বয় সালমান মুক্তাদির নাকি গুপ্ত শিবির হয়ে গেছে। ফেসবুকে একটা পোস্ট ঘুরে বেড়াচ্ছে যেখানে বলা হচ্ছে সালমান নাকি জামাতের পারপাস সার্ভ করে। তাছাড়া এই পোস্টে আরও বলা হয়, এই ছেলেকে আপনারা আরেকটু ক্রিটিক্যালি রিড করেন, এর মতলব বুঝতে হলে বুঝতে হবে এ কখন কি বলে আর সেটাকে কোন রাজনৈতিক দল ক্যাশ করে। এই ছেলে জাতীয় নাগরিক কমিটির ফাউন্ডার মেম্বার ছিল, সেখান থেকে এনসিপির ফাউন্ডার মেম্বার হিসেবেও তার নাম এসেছিল। পরে নাটকীয় কায়দায় সে নাম উইথড্র করে নেয়। কানেকশন কি বুঝতে পারছেন? ফখরুল সাহেবের মেয়ের জামাই ও সালমান মুক্তাদিরের সাথে একটা পডকাস্টের আয়োজন করা হয়েছিল, সেখানে রাজনীতি নিয়ে বেশ আলোচনা হয়েছে। সেটা নিয়েই এখন সালমানকে গুপ্ত শিবির বানিয়ে দিচ্ছে কিছু গোয়াল ঘরের গরু। তাহলে আমি আরেকটু ইন্টারেস্টিং তথ্য দেই। সালমান মুক্তাদির আর সাদিক কায়েমের দাড়ি গোফের স্টাইলটা খেয়াল কইরেন। অলসো জুলাইয়ের সময় সাদিক কায়েমের ছদ্ম নাম ছিল সালমান, কিছু বুঝলেন? তবে আমি পডকাস্টে দেখলাম সালমান মুক্তাদির দৃঢ়ভাবে বলছে তিনি বিশ্বাস করে নির্বাচনে bnp জিতবে। তার আশেপাশের মানুষজনও নাকি এটাই বলাবলি করছে। এ ব্যাপারে তার আত্মবিশ্বাস এতই বেশি যে তিনি বলছে bnp না জিতলে তিনি প্রচণ্ড শকড হবে এবং মেনে নিবে রাজনীতি সম্পর্কে তার সব জ্ঞান ভুল। এজন্য তো তাকে আপনারা গুপ্ত bnp বলতে পারেন, কিন্তু তা না করে আপনারা তাকে শিবির বানিয়ে দিচ্ছেন। বিষয়টা কেমন চুদলিংপং হয়ে গেল না? যেখানে সবাই শিবিরকে ভোট দিচ্ছে, জাকসু রাকসু ডাকসু সব জায়গায় শিবিরের রাজত্ব চলছে, রিকশাওয়ালারা জামাতের গুণগান গাচ্ছে। অনেকেই মনে করছে এবার হয়তো নির্বাচনে ভালো ফাইট দিবে জামাত। সেখানে এই সালমান নির্দ্বিধায় বলছে bnp জিতবে, নিশ্চয়ই তিনি গুপ্ত bnp, এজন্যই বলতে পারছে, তাই না? কিন্তু এখন ফেসবুকে ঢুকে দেখি সে নাকি আসলে গুপ্ত জামাত, এনসিপি ও শিবির। মানে কোন দিক থেকে কি হইল কিছুই তো বুঝলাম না। আসলে এখন যে যুগ আসছে এতে বলতেই হচ্ছে মানুষ মূলত শিবির, কিন্তু আমি হতে চাই শুধু বিবির। দেশটা আসলেই দেখি চুদলিংপং হয়ে গেছে, কখন কি হচ্ছে, কোথাকার পানি কোথায় আটকে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। এনসিপিকে নাকি জামাত প্রথমে ৩০ আসন দিতে চেয়েছিল, কিন্তু এখন বলছে ১০ আসনের বেশি দিবে না। জোট করার পর এভাবে ধোকা দেওয়া দেখলে আমার শুধু আমার প্রেমিকার কথাই মনে পড়ে। তিনি আমাকে একবার বলছিল, লিস্টের মেয়েদের ব্লক করে দাও, আমি তোমার পাশে আছি আজীবন। আজ আমার প্রেমিকা ঠিকই অন্যের বিবি, শুধু আমি হয়ে যাচ্ছি শিবির। এই তো দুনিয়া, এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নাই। তবে আপনি আমাদের বিশ্বাস করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমরা অন্তত আপনাদের ধোকা দিব না। আজীবন ভিডিও দিয়ে আপনাদের আনন্দ দিতে থাকব।